আরহাম উম্মতি বিউম্মতি আবু বকর। আসলে আবু বকর নরম তবিয়তের মানুষ, নরম মেজাজের মানুষ। আম্মা জান আয়েশা কয়, ওগো আল্লাহর হাবিব, আবু বকর শক্ত মানুষ, আমার আব্বা নরম তবিয়তের মানুষ। আপনার অবর্তমানে আপনার জায়গায় দাঁড়ায় নামাজ পড়াইতে গেলে নিজেকে কন্ট্রোল রাখতে পারবে না, স্ট্রোক করতে পারে, হার্ট ফেল করে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারে। ওমর শক্ত মনের মানুষ, ওমরকে বলেন নামাজের ইমামতি করার জন্য। আল্লাহর হাবিব আবারও বলেন, আয়েশা যাও, আবু বকরকে বলো নামাজের ইমামতি করার জন্য। আম্মা জান আয়েশা আবারও বলেন, ওমর শক্ত মানুষ, ওমরকে বলেন নামাজের ইমামতি করার জন্য। আল্লাহর হাবিব কয়েকবার বলার পরে আম্মা জান আয়েশা বারবার শুধু বলেন, আমার আব্বা নরম মানুষ, ওমরকে বলেন নামাজ পড়াতে। আল্লাহর হাবিব আস্তে করে একটা ধমক দিলেন, হে আয়েশা, ইউসুফ নবীকে যেমন জুলাইখা ধোকা দিয়েছিল, তুমিও আমি পয়গম্বরকে ধোকা দিবার চাও নাকি? আমার আবু বকর শক্ত নাকি নরম, আমার চাইতে বেশি তোমরা জানো না। জোরে কোন সুবহানাল্লাহ। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়, সাড়া দাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। আল্লাহর হাবিবের ছোট্টবেলার সাথী হলো আবু বকর। আল্লাহর হাবিবের নবুয়ত প্রাপ্ত হওয়ার আগের সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড হলো আবু বকর। নবুয়ত পাওয়ার পরে মক্কি জিন্দেগিতে 13 বছরের সবচেয়ে কাছের সাথী হলেন আবু বকর। হিজরতের সফরে এই সফরের গারে সুরের সাথীটাও ছিলেন আবু বকর। আল্লাহর হাবিব মদিনায় গেলেন, মদিনায় সবচেয়ে কাছের বন্ধু ছিলেন আবু বকর। ইন্তেকালের পরে রওজা আতহারের সাথীটাও হলেন আবু বকর। আর জোরে কর। আল্লাহর হাবিব ধমক দিয়া কয়, আয়েশা যাও, আমার আবু বকর শক্ত নাকি নরম আমি তোমার চেয়ে ভালো জানি, যাও। আবু বকরকে নামাজের ইমামতি করতে বললেন। আবু বকর নামাজের ইমামতিতে দাঁড়া গেল। সাহাবায়ে কেরাম বুঝতে পারছেন আল্লাহর হাবিব ইমামতি করতে পারবেন না, অসুস্থ। আবু বকর দাঁড়াইছেন, সাহাবায়ে কেরাম ইক্তাদাইতু বিহাযাল ইমাম বলে পিছনে দাঁড়ায় গেছে, নামাজ পড়তেছেন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন কাহার উপরে ভর দিয়ে উকি মেরে মসজিদে নববীর নামাজের দৃশ্যটা দেখতে পাইলেন, মুসকি মুসকি হাসলেন, আবার চোখের পানি ফেলে কাঁদলেন। সুবহানাল্লাহ।
জিজ্ঞেস করা হলো কান্নার কারণ কি? আল্লাহর হাবিব বলেন, শোনো, এই নামাজ প্রতিষ্ঠার জন্য আমি কত কষ্ট করলাম, তায়েফে মার খাইলাম, উহুদের ময়দানে আমাকে রক্ত ঝরানো হলো, আমাকে কত জুলুম করা হলো, অত্যাচার করা হলো। সেই জুলুম নির্যাতনের কথাগুলি আমার মনে পড়ে গেলে আমার মনে কান্না চলে আসে, এই জন্য আমি কাঁদলাম। আর হাসবার কারণ হলো আমি নামাজের দৃশ্যটা দেখে আমার হাসি চলে আসছে, খুশি হয়ে গেলাম। এর কারণ হলো হাসরের কঠিন ময়দানে আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞেস করেন, ওগো হাবিব আমার, আপনি তো রফিক আলার দরবারে চলে আসলেন, আল্লাহর সান্নিধ্যে চলে আসলেন, আপনার উম্মতকে কোন হালতে রাইখা আসছেন? আমি জবাব দিতে পারবো, আল্লাহ আমি নামাজের ইমামতি করতে পারি নাই, আমি অসুস্থ, তাই নামাজের ইমামতি করতে পারছিলাম না। তবে আবু বকরের ইমামতিতে আমার সাহাবায়ে কেরামদেরকে নামাজে দেখে আসছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ইন্তেকালের পূর্বেও বারবার শুধু বলতেন সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। অসংখ্য হাদিস আছে নামাজের ব্যাপারে ভাইয়ারা আমার, কেমনে সালাত আদায় করা লাগবে, কোন নামাজটা কেমনে কয় রাকাত আদায় করা লাগবে, কিভাবে ওযু করা লাগবে, ওযুর ফরজ কয়টা, নামাজের ভিতরে বাহিরে কয়টা ফরজ আছে, কয়টা ওয়াজিব আছে, কয়টা সুন্নত আছে, সবগুলো হাদিস থেকে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনে নামাজ পড়ি তোমরা নামাজ পড়ো। এই জন্য লুকমান হাকিম তার সন্তানকে নসিহত করছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে সন্তান তুমি নামাজ কায়েম করো। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ামুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। হে সন্তান, আরেকটা নসিহত হলো সৎ কাজের আদেশ করবা। নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন, এগুলো হলো সৎ কাজের আদেশ। ওয়ামুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করা এটাও একটা উপদেশ। সৎ কাজের আদেশ করতে গেলে কেউ কিচ্ছু বলবে না, কিন্তু অসৎ কাজের নিষেধ করতে গেলে বিপদ আসতে পারে। ইমাম সাহেব যখন ঘুষের বিরুদ্ধে বয়ান করে তখন ঘুষখোররা মিলে হুজুরের বিরুদ্ধে আন্দোলন করে। সুদের বিরুদ্ধে খতিব যখন বয়ান করে সুদখোররা মিলে হুজুরের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ইমাম সাহেব যখন হক কথা বলবে, ইমাম সাহেব যখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, দুঃশাসনের বিরুদ্ধে কথা বলবে, তখন ইমামের চাকরিও চলে যেতে পারে, ইমামকে জেলেও নিতে পারে, ইমামকে ফাঁসিতেও ঝুলাতে পারে। ঠিক না বেঠিক?